আজকে আমরা একটা আলোচনা সভা বসছি। আমি অত্যন্ত আনন্দিত যে আপনাদের সবার সাথে বসতে পেরেছি, কারণ আমাদের সভাপতি সাধারণ সম্পাদক এসেছে। আসলে আমার বিরুদ্ধে যতটুকু অভিযোগ মনে হয় আমার, আমি এখানে আমার নেতৃবৃন্দ আছেন, আমাদের বলতে পারবো যে আমি তাঁতি দলের জন্য কতটুকু শ্রম দিই বা কতটুকু আমি এটার পিছনে, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, কিন্তু তারপর আমার যতটুকু করা সম্ভব আমি মনে হয় আপনার চেষ্টা করি, এটা আমার নেতৃবৃন্দ বলতে পারবেন। যাই হোক, কারণ আমাদের ভিতরে একটু মনে হয় এই তাঁতি দলটার ভিতরে একটু দুর্বলতা ভাব আছে, কমান্য বলতে হয়, কিন্তু তারপর তো সংযুক্ত বল করে দিলে বলা যাবে না, কারণ মনে করে তাঁতি দলটা কি একটা দল, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল। আমি তাঁতি দল করি, এটা আমার অসম্মানের কিছু নেই, এটা রাষ্ট্রপতি জিয়াউর রহমান না। আমাদের নেতা তারেক রহমান গত দুই তিন দিন আগে বলেছে যে আপনার শহীদ রাষ্ট্রপতি দল করেন, কারো ব্যক্তিগত দল না। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল করি, বেগম খালেদা জিয়ার দল করি, তারেক তারেক রহমান দল করি। আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নেই, লজ্জা পাওয়ার কিছু নাই, কারণ আমরা সবাই ধানের শীষের কর্মী। আমরা ধানের শীষে আমরা যেমন মূল দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, ওরা ধানের শীষে ভোট দেবে, আমরাও ধানের শীষে ভোট দেবো। তাদের ভোটও একটা, আমাদের ভোটও একটা। এই জায়গায় আমাদের ছোট ভাবার কিছু নেই। আমাকে তো অনেক অনেক কিছু বলে, আমি এটা ছোট ভাবি না, কারণ আমরা তো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিক, আমাদের ছোট ভাবার কিছু নেই। আমরা তাদের দল করি, এটা আপনি ছোট ভাবেন না। আমরা আগামী নির্বাচনে এই লৌহজং থানায়, লৌহজং উপজেলায় আমাদের ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আমরা সর্বশক্তি নিয়োগ করে ডোর টু ডোর কাজ করে আমরা কাজ করব। কারণ আমাদের নেতা অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, উনি মাঠ পর্যায়ের নেতা। অনেক নেতা আছে মঞ্চের নেতা, মঞ্চে আসে আবার গাড়ি দিয়ে চলে যায়, কিন্তু রাজপথের নেতা, উনি গুলিবিদ্ধ নেতা, উনি দুঃসময়ের নেতা, উনি নেতা কর্মীদের ফালাইয়া কোনোদিন চলে যান নাই। সেই নেতার কর্মী আমরা, আমরা কোনোদিন রাজপথ থেকে পালিয়ে যাব না। তা আমি বলবো যে আমাদের যারা ইউনিয়ন কমিটির নেতৃবৃন্দ আছে, যে কত সদস্য বিশিষ্ট কমিটি, তার মধ্যে আপনারা কয়জন করে এসেছে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কমিটিতে যারা আছেন তারাও আসতে পারেন নাই, হুম, সেটা কিন্তু।